আপনারা শৃঙ্খলা বজায় রেখে একটা কথা শোনেন। আমাদের প্রচলিত আইনি যে ব্যবস্থা এবং এই আইনি ব্যবস্থায় আমরা তো নিজেরা শাস্তি দেওয়ার মালিক নই। আমরা কি নিজেরা শাস্তি দেওয়ার মালিক? আমরা আইনি আইনের আওতায় আওতায় এনে
চট্টগ্রামের পটিয়ায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রার্থ বিশ্বাস নামের এক ছেলে কটূক্তি করার প্রতিবাদে মাদ্রাসার ছাত্রদের বিক্ষোভ কর্মসূচি, থানা ভাঙচুর, সেনাবাহিনীর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষুব্ধ উগ্রপন্থীদের হাতে মারধরের শিকার হয়ে গুরুতর আহত হয়েছে পটিয়ায় দায়িত্বরত সেনাবাহিনীর মেজর তাইজের সন্তান, গাড়ি চালক সহ আরও চারজন। আহতদের মধ্যে মেজর পুত্র ফারহান আজমিরের মাথায় ও পায়ে গুরুতর জখম হয়। প্রত্যেকেই স্থানীয় একটি প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও মেজরের গাড়ি ও পটিয়া থানায় ইটপাটকেল ছুড়ে গ্লাস ভাঙচুর করা হয়। এদিকে প্রার্থ বিশ্বাসের বিরুদ্ধে পটিয়া থানায় একটি মামলা হওয়ার পরে জেলা ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে। পরে জিজ্ঞাসাবাদের জন্য জেলা পুলিশ সুপার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়।
আপনারা যারা এসেছেন প্রত্যেকের মধ্যে আমার মনে হয় প্রত্যেকের আপনারা ভাই ভাই, আপনারা আমরা মুসলমানের ছেলে। আমি একটা পরিষ্কার ভাবে বলতে চাই, সেটা হচ্ছে আমি গত কয়েকদিন আগে এই থানার ওসি হিসেবে আসছি। আপনারা একটা জিনিস দেখেন যে আমরা আমার যে কাজ আমি যেটা পারি সেটা হচ্ছে আমি দ্রুত তারে মামলা গ্রহণ করছি, দ্রুত তারে আমাদের আমাদের সিনিয়র স্যাররা জিজ্ঞাসাবাদ করতেছে। তার সিরিয়াস ঘটনাটাকে আমরা সিরিয়াসলি না নিলে, আমরা যেমন কিছুদিন আগে ফতে করিম চৌধুরী অ্যারেস্ট হয়েছে, ওখানে তারা যখন গুরুত্বপূর্ণ আসামি অ্যারেস্ট হয় তখন আমাদের সিনিয়র স্যাররা নিজেরাই জয়েন্টলি ইন্টারোগেশন করে। ওখানে আমরা জয়েন্টলি তাকে ইন্টারোগেশন করে আমরা আপনাদের আমরা আমাদের কাজ কিন্তু তাকে থানায় বসিয়ে রাখা না, আইনি প্রচলিত আইনে আমরা শক্তভাবে তার তদন্তটা অত্যন্ত শক্তভাবে করবো, এটা কথা দিতেছি আপনাদেরকে।
জানা যায়, উপজেলার শোভনদণ্ডী ইউনিয়নের কুরাঙ্গিরি গ্রামের প্রার্থ বিশ্বাস পিন্টু গত উনত্রিশ সেপ্টেম্বর ফেসবুকে প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করে একটি পোস্ট দেন। এই পোস্ট মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে নেটিজেনরা প্রতিবাদের ঝড় তোলেন। এর ধারাবাহিকতায় কটূক্তিকারী প্রার্থ বিশ্বাসকে গ্রেফতার ও তার শাস্তির প্রতিবাদে সোমবার সকাল থেকেই বিক্ষোভে ফুঁসে ওঠে পটিয়া মাদ্রাসার ছাত্ররা। পটিয়া থানা পুলিশ আন্দোলনকারীদের ফিরে যেতে বললেও তারা ফিরে না গিয়ে থানায় প্রবেশ করে বিক্ষোভ শুরু করে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী থানায় পৌঁছলে শুরু হয় হট্টগোলের। এরপর উগ্রপন্থীরা থানায় ও সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর ও হামলা চালায়। আন্দোলনকারীরা জানান, অবমাননাকারীকে গ্রেফতার করলেও তাকে জনসম্মুখে এনে ক্ষমা চাইতে বাধ্য করাতে হবে। জনসম্মুখে আনার পরেই তাকে আদালতে পাঠানো যাবে, এর আগে নয়। এই বিষয়ে পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আরিফুল ইসলাম জানান, অবমাননাকারীর বিরুদ্ধে আমরা মামলা দায়ের করে বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করি। তাকে জিজ্ঞাসাবাদের জন্য জেলা পুলিশ সুপার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। আন্দোলনকারীদের আমরা আশ্বস্ত করেছিলাম দোষীর সর্বোচ্চ বিচার হবে। এরপরও কিছু কুচক্রী মহল হামলা ও ভাঙচুরের মতো ঘটনা ঘটিয়েছে। তিনি আরও জানান, আন্দোলনে ছাত্রদের ভেতর প্রবেশ করে এক পক্ষ ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, আমরা তা হতে দিব না। যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। News desk, N L twenty four.